আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমার Khalid Discussion Box চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। হেয়ার ট্রান্সপ্লান্টেশন করলেই কি মাথা ভর্তি চুল হয়ে যাবে কিনা, হেয়ার ট্রান্সপ্লান্টেশনের সাইড ইফেক্ট কি, এরপর হচ্ছে হেয়ার ট্রান্সপ্লান্টেশন করলে আমাদের চুল পড়া বন্ধ হয়ে যায় কিনা, এবং কিছু অজানা সত্য কথা আছে হেয়ার ট্রান্সপ্লান্টেশন নিয়ে, যেগুলো আজকে আপনাদেরকে আমি শেয়ার করব। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে হেয়ার ট্রান্সপ্লান্টেশন নিয়ে যাদের অনেক কোয়ারিজ আছে অথবা জানার ইচ্ছা আছে তারা জানতে পারবেন, এবং যারা সামনে হেয়ার ট্রান্সপ্লান্টেশন করতে যাচ্ছেন তারা কিছু তথ্য নিয়ে যেতে পারবেন। না হলে ডক্টর একরকম বলবে, ক্লিনিক থেকে একরকম বলবে, এবং পরে একটা টাইপের আপনি ফেস করবেন যেটা আপনার নিজের জন্য খারাপ হবে। তো দেখেন, হেয়ার ট্রান্সপ্লান্টেশন আমরা কেন করি? আমাদের যখন মাথায় টাক হয়ে যায় অথবা আমাদের নিজেদের যে চুলগুলা ছিল সেগুলা হারিয়ে অনেকটা মাথা ফাঁকা হয়ে যায়, আমাদের অনেকে আবার হেয়ার ট্রান্সপ্লান্টেশন করেন আমাদের হেয়ার লাইন প্রবলেমের জন্য। তো সব কিছু মিলিয়েই আমরা হেয়ার ট্রান্সপ্লান্টেশন করি। বেসিক্যালি একটা মানুষের মাথায় চুল থাকার কথা হচ্ছে আপনার পঞ্চান্ন থেকে ষাট হাজার গ্রাফট। তো একটা এজ আসার পরে এই চুলটা আর থাকে না, এটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজারে নেমে আসে। তো এই সময়ও যে হেয়ার ট্রান্সপ্লান্টেশন করতেই হবে এমন না, বাট সমস্যা হয় তখনই যখন হচ্ছে আমাদের একবারে সামনে থেকে ফাঁকা হয়ে যায়, ক্রাউন এরিয়াতে ফাঁকা হয়ে যায়। তো যখন আমরা ধরে নিই যে আমরা টাক হয়ে গিয়েছি, তখনই হচ্ছে আমরা হেয়ার ট্রান্সপ্লান্টেশনের জন্য যাই। তো এই হেয়ার ট্রান্সপ্লান্টেশন করতে যাওয়ার পরে আমাদের কিছু প্রবলেম ফেস করা লাগে। যেমন হচ্ছে আমরা হেয়ার ট্রান্সপ্লান্টেশন কতগুলা গ্রাফট করব, এক এক ক্লিনিক হচ্ছে আমাদেরকে এক এক রকমের আইডিয়া দেয়। দেখেন, কোনো কোনো ক্লিনিক আপনার মাথা দেখে বলে দিবে দুই হাজার পঁচিশশো গ্রাফট লাগবে, কারণ ওই ক্লিনিক এর থেকে বেশি গ্রাফটিং করে না। আবার কোনো কোনো ক্লিনিক আপনাকে একটু বেশি বলবে, যেটা হচ্ছে আপনার মোটামুটি এরিয়াগুলো কাভার করবে এবং একটা ভালো রেজাল্ট পাবেন আপনি। তো অনেকে আবার বলেন যে এই ক্লিনিক আমাকে পাঁচ হাজার বলেছে, এই ক্লিনিক পঁচিশশো বলেছে, আসলে ভাইয়া কোনটা সত্য? দেখেন, দু একটা ক্লিনিক আছে যারা হচ্ছে ওই অ্যামাউন্ট করতে পারবে না, তার জন্য আপনাকে কম বলেছে। তো এইটা নিয়ে নেগেটিভ হওয়ার কিছু নাই। ভালো ক্লিনিকগুলো অবশ্যই আপনাকে ট্রুথটাই বলবে, এমন না যে শুধু তাদের বিজনেস পারপাসে আপনার থেকে টাকা নেওয়ার জন্যই হেয়ার ট্রান্সপ্লান্টেশন করবে। এখন আসি হেয়ার ট্রান্সপ্লান্টেশন কি আমাদের হেয়ার ফলকে বন্ধ করে কিনা। দেখেন, হেয়ার ট্রান্সপ্লান্টেশন কখনোই হেয়ার ফলকে বন্ধ করে না। হেয়ার ট্রান্সপ্লান্টেশনের কাজ হচ্ছে আপনার Donor Area থেকে গ্রাফট নিয়ে আপনার যে ডিজায়ার্ড এরিয়া অথবা আপনার যে টাক এরিয়া, এই এরিয়াতে হেয়ার ট্রান্সপ্লান্ট করে দেওয়া, মানে চুল লাগিয়ে দেওয়া। এই লাগানো এরিয়াটাতে যেটা হবে, আপনার যে টাক ছিল সেখানে চুল হয়ে যাবে। আর ধরেন আপনি আপনার মাথা পুরা এই এরিয়াগুলো থেকে চুল পড়ে অথবা ক্রাউন এরিয়া থেকে চুল পড়ে, বাট আপনি শুধু ফ্রন্ট এরিয়াতে আপনার যে টাকটা অলরেডি ভিজিবল সেখানে হেয়ার ট্রান্সপ্লান্টেশন করতেছেন। এখন আপনার কি এই এরিয়াগুলো থেকে চুল পড়া বন্ধ হবে? না, এই এরিয়াগুলো থেকে আপনার চুল পড়া বন্ধ হবে না।
আপনি গ্রাফটিং করেছেন জাস্ট আপনার <clears throat> front area অথবা মিড এরিয়াতে, আপনার ক্রাউন এরিয়া অথবা আপনার এক্সিস্টিং যে হেয়ারগুলো আছে সেই হেয়ারগুলো পড়তেই পারে এবং ওখানেও টাক হতে পারে আস্তে আস্তে। এখন এইগুলো ধরে রাখার জন্য আপনাকে কিছু মেডিকেশনস কন্টিনিউ করা লাগে। দেখেন, হেয়ার ট্রান্সপ্লান্টেশন করার পরে আরেকটা ইস্যু যেটা থাকে, ডক্টররা বলে থাকে আপনাকে ছয় মাস অথবা আট মাস অথবা এক বছর মেডিসিনস নিলে আপনার চুল ঠিকঠাক হয়ে যাবে, এরপরে নেওয়া লাগবে না। তো আপনি হেয়ার ট্রান্সপ্লান্টেশন করার পর এক মাস দুই মাস পর যখন আবার ডক্টরের কাছে যাবেন, যাওয়ার পরে দেখবেন আপনাকে আবার ছয় মাসের ওষুধ দিচ্ছে, ছয় মাস পরে যাওয়ার পর আবার ছয় মাসের ওষুধ দিচ্ছে। বেসিক্যালি কি হয়, আপনার হেয়ার ট্রান্সপ্লান্টেশন করলেই চুল পড়া বন্ধ হয়ে যায় না। আপনার হেয়ার ট্রান্সপ্লান্টেড এরিয়াটাতে চুল ঠিক হয়, বাট আদার্স এরিয়াটাতে আপনার চুলের প্রবলেমটা থেকেই যায়। তো এই প্রবলেমটাকে ওভারকাম করার জন্য অথবা ওই চুলগুলোকে ধরে রাখার জন্য, হেলদি রাখার জন্য আপনাকে মেডিসিনস কন্টিনিউ করতে হয়। এটা হতে পারে দুই বছর, হতে পারে দেড় বছর, হতে পারে লং টাইম। এক্ষেত্রে আপনাকে যে শুরুর দিকে মেডিসিনসগুলো আপনি নিতেছিলেন সেগুলাই নিতে হবে এমন না, বাট আপনাকে মেডিসিন কন্টিনিউ করতে হবে। সেক্ষেত্রে হতে পারে মাল্টিভিটামিন, ফিনাস্টেরাইড, মিনোক্সিডিল, এগুলো হতে পারে। মিনোক্সিডিল সবাইকে নিতে হবে এমন না, মিনোক্সিডিল না নিয়ে আপনি ফিনাস্টেরাইড, মাল্টিভিটামিন এবং আদার্স সেরাম নিয়েও আপনি আপনার হেয়ারকে ধরে রাখতে পারেন। আর মিনোক্সিডিলটা নিতে পারেন আপনার হেয়ার গেইনের জন্য। তো অবশ্যই আপনাদেরকে বা থিঙ্ক করতে হবে যে আমি হেয়ার ট্রান্সপ্লান্টেশন করার পরেও আমাকে মেডিসিনস কন্টিনিউ করতে হবে। এরপর আসি হচ্ছে আপনার আমাদের যে পাতলা চুল থাকে, হেয়ার ট্রান্সপ্লান্টেশন করার পরে এই পাতলা চুলগুলা মোটা হয়ে যাবে কিনা, এমনটা বেসিক্যালি না। এমনকি আপনি যে হেয়ার ট্রান্সপ্লান্টেশন করতেছেন, আপনার যখন চুল ছিল তখন যে লেভেলের ভলিউম ছিল চুলের, ওই লেভেলের ভলিউম হবে কিনা, এটা আসলে ডিফিকাল্ট। আপনার দেখেন ন্যাচারাল যে হেয়ারটা ছিল, বাই বর্ন আপনি যে হেয়ারটা পেয়েছিলেন, ওই হেয়ারটা যখন পড়ে যাবে, এরপর যখন ওখানে আপনি নতুন করে চুল গ্রাফটিং করবেন, এখানে আপনার একবারে বাই বর্ন হেয়ারের মতো হবে না। ইভেন এটার ভলিউম, এটার থিকনেস সব কিছু হচ্ছে বাই বর্ন হেয়ারের মতো হবে না, এটা স্বাভাবিক। এটাই আপনাকে মেনে নিয়ে হেয়ার ট্রান্সপ্লান্টেশনের দিকে এগোতে হবে। হেয়ার ট্রান্সপ্লান্টেশনের দিকে আপনি কেন এগোচ্ছেন? আপনার যে চুলগুলো পড়ে গিয়েছে, আপনি যে টাক হয়ে গিয়েছেন, এই টাকটাকে টাক লাইফ থেকে সরে এসে একটা মোটামুটি চুল নিয়ে আপনি এগোতে পারেন, যেন আপনাকে ওই টাক সমাজে না থাকতে হয়। দেখেন আমি আমার যে গ্রাফটিং, আমি অনেকে আমার ভিডিও দেখতে চেয়েছিলেন চুলের, এটা হচ্ছে আমার হেয়ারের বর্তমান অবস্থা। আমি ভিডিও ধরে আপনাদেরকে দেখাতে পারতেছি না, কারণ আমার বাসায় আর কেউ নাই এই মুহূর্তে। অনেকেই কমেন্টে জানতে চেয়েছিলেন আমার হেয়ারের কি অবস্থা। দেখেন আমি গ্রাফটিং করেছি জাস্ট ফ্রন্টে, বেসিক্যালি আমি ফ্রন্টে করেছি, আমার মিডে হেয়ার ট্রান্সপ্লান্টেশনটা করা হয়নি। তো মিডে আমার পাঁচ ছয় মাস পর থেকে হেয়ার ট্রান্সপ্লান্টেশনের আমার প্রচুর চুল পড়তেছিল। তো আলহামদুলিল্লাহ সেই চুল পড়াটা এখন অনেকটাই কমে গিয়েছে। আমি একটা সেরাম ইউজ করতেছি, সেটা আপনাদেরকে আমি বলেছিলাম। তো হেয়ার ট্রান্সপ্লান্টেশন করলেই মাথার আদার্স চুল অথবা ভলিউম এগুলো নর্মাল হয়ে যাবে এমনটা আশা করাটা আমাদের জন্য বোকামি হবে। তো হেয়ার ট্রান্সপ্লান্টেশন করলে আপনার চুল পুরাপুরি আপনার বাইবর্ন চুলের মতো হবে না। দেখেন, হেয়ার ট্রান্সপ্লান্টেশনের আরও কিছু ইয়ে আছে আপনার লুকায়িত কথাবার্তা, যেমন হেয়ার ট্রান্সপ্লান্টেশন করার পর আপনাকে ডক্টর কখনোই বলবে না যে আপনার মাথার পিছন সাইড অবাস হবে অথবা হেয়ার ট্রান্সপ্লান্টেশন করার সময় এতটা পেইন থাকবে, এগুলো কখনোই আপনাকে বলবে না। দেখেন, হেয়ার ট্রান্সপ্লান্টেশন আমার যখন হয়েছিল, আমি আপনাদেরকে অনেকগুলো ভিডিওতে বলেছিলাম যে আমি শুইতে পারতাম না ব্যাক সাইড দিয়ে, তারপর এক সাইড হইতে পারতাম, দুই সাইড, মানে এই সাইডে হতে পারতাম না, এই সাইডে হতে পারতাম না, মানে পুরো একটা অন্যরকম লাইফ লিড করতে হয়েছে আমাকে ইনিশিয়াল কিছুদিন। তো হেয়ার ট্রান্সপ্লান্টেশন যখন করেছিল অলমোস্ট আমার চোখ দিয়ে পানিও বেরিয়ে এসেছিল, কারণ ভালো একটা পেইন হয় এটাতে। যখন আপনাকে লোকাল অ্যানেস্থেশিয়া দেয়, লোকাল অ্যানেস্থেশিয়া দেওয়ার সময় আপনার ফুল এই সাইডগুলো থেকে আপনাকে অবশ করে নেয়। তো এই টাইমটা যখন আপনাকে ইনজেকশন পুশ করে, এটা আসলে নেওয়াটা অনেক ডিফিকাল্ট ছিল আমার জন্য। আমি অনেককেই দেখেছি এটা নিয়ে কথা বলতে, এই টাইমটা মোটামুটি ভালো একটা পেইন হয়। এমনকি হেয়ার ট্রান্সপ্লান্টেশন করে আসার পরে আপনার ব্যান্ডেজ খোলার পরেও ভালো একটা পেইন হয়। আর হেয়ার ট্রান্সপ্লান্টেশন করার ঠিক এক থেকে দুই দিন পরে আপনার কপালটা অনেক বেশি ফুলে যায়, যেটা দেখে অনেকে ভয় পায়। দেখেন, আমি হেয়ার ট্রান্সপ্লান্টেশন করার পর যখন ক্লিনিকে গিয়েছিলাম, ওনাকে একজন ওখানে একজন আন্টি এসেছিল ওনার ছেলেকে নিয়ে। ছেলেটা হচ্ছে অস্ট্রেলিয়া থাকে, উনি দুই মাসের ছুটিতে এসেছিল। তো এসে তার দু একদিন পরেই হেয়ার ট্রান্সপ্লান্টেশন করেছে। তো আন্টি আমার সাথে গল্প করতে করতে বলেছিল ওনারা মানে খুব সিভিয়ার লেভেলের ভয় পেয়ে গিয়েছিল এটা দেখে যে কেন এত ফুলে যাচ্ছে, কেনা অন্য কোনো সমস্যা কিনা। তো আমি আন্টিকে বলেছিলাম যে এটা ন্যাচারাল, আমাদের যেহেতু অনেকগুলা স্যালাইন দেয় স্ক্যাল্পে, তো স্ক্যাল্প বেসিক্যালি স্যালাইনটা নেয়ার মতো সিচুয়েশনে থাকে না, অথবা স্ক্যাল্প একটা হার্ট শেপে থাকে, এটাকে স্যালাইন পুশ করলে আপনার যে ব্যারিয়ারগুলো আছে এগুলাতে আপনার ভেইনগুলো থেকে ফুলে ফুলে আসে। তো যার ফলে দেখা যায় আমাদের কপালটা অনেক বেশি ফুলে থাকে, মনে হয় চোখে চলে আসে, অনেকের হচ্ছে নোজ পর্যন্ত চলে আসে এটা। তো এই টাইমটাতে আসলে ভয় পাওয়ার কিছু নাই, এটা হয়েই থাকে। আর অনেক দিন যাবৎ পর্যন্ত হচ্ছে আমাদের এই ডোনার এরিয়াটা ডোনার এরিয়াটা হচ্ছে আপনার সেন্সলেস থাকে, আপনি হাত দিলেও বুঝতে পারবেন না যে আপনার ডোনার এরিয়াতে হাত দিচ্ছেন। তো ডোনার এরিয়া নিয়ে আরেকটা কথা বলি। দেখেন, ডোনার এরিয়া থেকে যে আমাদের গ্রাফটিংটা নেওয়া হয়, গ্রাফট নেওয়া হয়, এখানে হচ্ছে আপনার একবারে ন্যাচারাল যে হেয়ারগুলো ছিল পাস্টে অথবা অতীতে, এই টাইপের হেয়ার আর থাকে না ওখানে। কারণ আমরা গ্রাফটিং করার আগে যে হেয়ার নেই ডোনার এরিয়া থেকে যেটা গ্রাফট নেওয়া হয়, সেটা একবারে গোড়া থেকে ফলিকল থেকে নেওয়া হয়। তো এই কারণে হচ্ছে আপনার ওই এরিয়াটাতে ফুললি আপনার হেয়ারটা আসে না, তার ফলে একটু আমাদেরকে ডোনার এরিয়াতে চুল বড় রাখতে হয়। এমনকি ভালো ভালো যারা সার্জন আছেন, যারা চুল ভালো মতো ট্রান্সপ্লান্ট করতে পারে, ওনারা অনেক সুন্দর মতো অনেক সিং করে এই ডোনারগুলো নেয়। তো একটা ভালো ক্লিনিকও অবশ্যই ভালো রেজাল্টের জন্য অনেক বড় ভূমিকা পালন করে।
তো আরেকটা কথা যেটা, সেটা হচ্ছে আপনারা বাংলাদেশে দেখবেন যে পনেরো বিশটা হেয়ার ট্রান্সপ্লান্টেশন ক্লিনিক আছে, আপনারা কোনটায় যাবেন এটা নিয়ে অনেকেরই কোয়ারিজ থাকে। একটা ভালো মা যেমন একটা ভালো বাচ্চা দিতে পারে, ভালো এডুকেশন দিতে পারে, ভালো শিক্ষা দিতে পারে, তেমন আপনার হেয়ার ট্রান্সপ্লান্টেশন করার জন্য একটা ভালো ক্লিনিকের অনেক বেশি রোল প্লে করে। ভালো ক্লিনিকে গেলে আপনি ভালো নিজের থেকে ভালো ফিল করবেন, ওনারা ভালোভাবে আপনাকে ট্রিট করবে। ইভেন আপনার হেয়ার ট্রান্সপ্লান্টেশন তাদের কাছে কথা বলতে গেলে আপনাকে ভালো সাজেশন দিবে। বাট লোয়ার লেভেলের যে ক্লিনিকগুলো আছে তাদের বিহেভ, তাদের ট্রান্সপ্লান্টেশন ডিউরিং যে কথাবার্তা, অনেক কিছু আপনি ভালো পাবেন না, তাদের অ্যাটিটিউডগুলোও নর্মাল থাকে না। তো অবশ্যই ভালো একটা ক্লিনিক থেকে আপনি হেয়ার ট্রান্সপ্লান্টেশন করবেন। আমি কয়েকটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম ও কয়েকটা ক্লিনিকের কথা। তো হেয়ার ট্রান্সপ্লান্টেশন নিয়ে অনেকেরই অনেক কোয়ারিজ থাকে, তো সেগুলো আপনাদেরকে আমি বলার চেষ্টা করেছি। আর একটা কথা যেটা, সেটা হচ্ছে আপনার হেয়ার ট্রান্সপ্লান্টেশন করার পরে কিছু মেডিসিনস নেওয়া লাগে, তার ভিতরে ফিনিস্টারাইড থাকে একটা, যেটার ভালো একটা সাইড ইফেক্ট আছে, মিনোক্সিডিল নেওয়া লাগে, মাল্টিভিটামিনসও আমরা অনেকে খেয়ে থাকি। তো ফিনিস্টারাইডের একটা সাইড ইফেক্ট আছে, সেক্সুয়াল সাইড ইফেক্ট, যেটা নিয়ে অনেক কথা আপনাদেরকে আমি শেয়ার করেছি। তো এটা এমন না যে আপনার লাইফ টাইম থেকে যাবে, আপনার এই প্রবলেম যখনই আপনি ফেস করবেন চাইলেই আপনি ফিনিস্টারাইড অফ করে দিতে পারবেন। অফ করে দিলে আপনার এই প্রবলেমটা আবার ইনশাল্লাহ ওভারকাম হয়ে যাবে। তো এটা নিয়ে ওয়ারিড হওয়ার কিছু নাই। আর যারা হেয়ার ট্রান্সপ্লান্টেশন না করে জাস্ট মেডিসিনস নিয়ে হেয়ারটাকে ধরে রাখতে চান, তারা আগে থেকেই শুরু করেন। দেখেন একবার হেয়ার পরে টাক হয়ে গেলে তখন আর এটা ব্যাক করানোটা অনেক ডিফিকাল্ট। তো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।